ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন আসবে সে কোনো যদি ভয় কথা থেকে কোন শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জা ফরের বেশে কথা থেকে কোন ভিন শিশু শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির জাফরের বেশে ওদের করতে হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবু হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় শাসনের